তোমার লীলা যারে বুঝাও সেই বিনে কেউ বুঝতে নারে, তোমার কৃপায় অন্ধজনেও বিশ্বভুবন দেখতে পারে। শ্রী গীতার বাণী। ধন্য satyananda প্রেমী তথা Satyananda পরিবারের সকল ভক্তবৃন্দকে, বিশ্বের যাবতীয় নরনারী সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রীগুরুর শ্রীচরণ পরে, শ্রীমা মাধুর্যময়ী দেবীর শ্রীচরণ পরে তথা সমগ্র আনন্দধারা প্লাবিত হয়ে যেখানটা সুশীতল করে রেখেছে সেই পৃথ্বীর যত জীবগণ সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। অনন্ত ঠাকুরের লীলা তার অন্ত পাওয়া যায় না, যার অন্ত পাওয়া যায় না তা বলেও কিছু করা যায় না। ঈশ্বর হলেন আবাং মনস গোচর, তিনি বাক্য এবং মনের অগোচর। মন যাকে ধরতে পারে না, যিনি মনেরও অগোচরে থাকেন, বাক্য তার কি ধরবে? বাক্য দিয়ে তার কথা বোঝানো যায় না, তার কথা বলা যায় না। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। অনন্ত ঠাকুরের প্রিয় একজন ভক্ত ছিলেন, তিনি কিছু অন্ত পেলেন না, আদি অন্ত না পেয়ে পরম পুরুষের তিনি কি নাম রাখলেন? অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। যিনি ধ্যান জমিয়েছেন, যিনি ঠাকুরে মন প্রাণ সমর্পণ করেছেন, তিনি তার নাম পেয়েছেন। তাই তো কৃষ্ণ নাম, কৃষ্ণ অর্থাৎ কর্ষণকারী, যিনি সবসময় কর্ষণ করছেন। দেহরূপ কৃষিক্ষেত্রকে যিনি অহরহ কর্ষণ করে চলেছেন, মনরূপ রাজ্যে যিনি সর্বসময় সর্বক্ষণে বিরাজমান রয়েছেন, সেই মহাপুরুষের কোথায় জানবো আর কোথায় বলবো, এ তো ভাবা যায় না।
এ কেবল অনুভূতির বিষয়, ভক্তগণ ইচ্ছা করলে, অনুভব করলে তারা কিছু জানতে পারেন। তোমার লীলার অন্ত পাওয়া ভার, কখন সাকার হও নিরাকার, বোঝে সাধ্যকার। ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী, যিনি প্রভুপাদের সঙ্গে অহরহ বিচরণ করেছেন, ঠাকুর সত্যানন্দের সঙ্গে যার এত হৃদ্যতা, এত ঘনিষ্ঠতা, এত আন্তরিকতা, এত একাত্মতা, সেই মানুষই যার লীলা বুঝতে পারেননি, আমি তখন ছাড়, আমার তো হিসেবই আসে না। কি বলবো ঠাকুরের লীলা। মহাত্মা যারা, যারা ঠাকুরের প্রিয় পার্ষদ, যারা ঠাকুরের রাজ্যে বসবাস করেন, সেই সকল মহাত্মাদের লীলা ব্যক্ত করা বড় কষ্টের ব্যাপার। আমি মাঝে মাঝে নিজেকে ধিক্কারিত করি যে হে প্রভুগণ, হে মহাত্মাগণ, আপনারা জগতে যে মহান শক্তি নিয়ে এসেছিলেন তা ব্যক্ত করতে যেয়ে হয়তো আপনাদেরকে আমি ছোট করে ফেলছি, আমার বলায় হয়তো আপনাদের সেই মহানতা ক্ষুণ্ণ হচ্ছে। তাই সকলের চরণে আমি ক্ষমা প্রার্থনা করি। আজকে আমরা যে লীলাটা ব্যক্ত করতে চলেছি তা জীবতরাতে সত্যানন্দ গ্রন্থের 28 নম্বর পৃষ্ঠায় ব্যক্ত হয়েছে মহাত্মা জগদীশ গোসাই নামে। গল্পের শিরোনাম মহাত্মা জগদীশ গোসাই। এই জগদীশ গোসাই ইনি বিরাট মহাত্মা। আমার ক্ষুদ্র বুদ্ধিতে এনাকে ব্যক্ত করা সম্ভব নয়, তবু করতে হবে, মানুষের যা কর্তব্য সেই হিসেবে চেষ্টা করে যাই। মহাত্মা জগদীশ গোসাইয়ের নাম ছিল ফটিক গোসাই, আর শুকদেব ঠাকুরের গুরুদেব বিশ্ববন্ধু গোস্বামী তিনিও ছিলেন ফটিক গোসাই। তাই এই দুজনের নামের একাত্মতা থাকায় একই নাম ফটিক গোসাই, ফটিক গোসাই, বিশ্ববন্ধু ফটিক, জগদীশ ফটিক, এই দুই ফটিকের ঠিক সঠিক জায়গায় মিলেছিলেন। দুইজনের এমন ঘনিষ্ঠতা, এমন বন্ধুত্ব ছিল, তারা অন্যের শিষ্যকে নিজের শিষ্য মনে করতেন। এই একাত্মতা, এর কখনো ভেদ দেখেননি, দুজন দুজনের একেবারে নিকটতম।
তাই ঠাকুর শুকদেব ব্রহ্মচারীকে দর্শন করবার জন্য এই বিশ্ববন্ধু গোস্বামী এবং শ্রী জগদীশ গোস্বামী দুজন একসঙ্গে একই পানসিতে করে আসতেন। ঠাকুর শুকদেব পরমহংসকে দর্শন করে যেতেন। এমন সময় একদিন তারা দুজন মনে করলেন, শুকদেবকে দেখে আসি, বহুদিন যাই না, তার আশ্রমে যাই, একটু যে দেখে আসি। তারা দুজন চলে এলেন। মহাত্মাগণ তো মনে করলেই আসতে পারেন, মনোরথে চলাফেরা করা মানুষ। আমরা না দেখি যে পানসিতে আসছেন, ওনারা কি পানসিতে আসেন? ওনারা আসেন মনের তারে, মনের তারে তারে তাদের যোগাযোগ হয়ে যায়। চলে এলেন শুকদেব ঠাকুরের আশ্রম প্রাঙ্গণে। এসে দেখতে পেলেন নব দুর্বাদল শ্যামল মূর্তি স্বামী সত্যানন্দ পরমহংসদেবকে। দেখে জগদীশ গোস্বামী খুব খুব প্রীত হলেন, খুব আনন্দিত হলেন। আর ঠাকুরের সেবায়, ঠাকুর সত্যানন্দের সেবায় তিনি এত মুগ্ধ হলেন যে মনের মধ্যে যে সাধন শক্তি জমা ছিল সেইগুলোকে রাখবার জায়গা যেন তিনি খুঁজে পেলেন। ঠাকুর শ্রী Nilkanta বলতেন, মশাই, মালের গুদম যদি ঠিক থাকে মশাই, কত লোক মাল রাখতে আসে। আজকে ঠিক সেই মালের গুদাম পেয়ে গেছেন জগদীশ গোস্বামী, যা তিনি জীবন ভরে উপলব্ধি করেছিলেন, যে সত্যে তিনি জীবনের চরম সাধনায় পৌঁছেছিলেন, ঠিক সেই সাধনলব্ধ যে শক্তিগুলো ছিল, সাধনলব্ধ যে বস্তুগুলো তিনি রেখেছিলেন, সেই বস্তুগুলোকে তিনি ধীরে ধীরে এই পাগলা সতীশের মধ্যে, সত্যানন্দ প্রভু সুন্দরের মধ্যে তিনি রেখে যাবেন, এইটা তার অন্তরের ধারণা ছিল। তাই তিনি বললেন, বিশ্ববন্ধু ফটিক গোস্বামীকে বললেন যে, ভাইয়া, তোমার এই যে দাদু ভাই, একে কি আমাকে কয়েকদিনের জন্য দেবে? আমি একটু নিয়ে যেতে চাই আমার আশ্রমে। বলে, কেন না, তুমি নিয়ে যাও না, তুমি একটু কেন, অনেক নিয়ে যাও। তুমি যখন দাদু ভাইকে চেয়েছো, আমি কি না বলতে পারি? তুমি তোমার দাদু ভাইকে নিয়ে যাবে, এখানে আমার কি না কি হ্যাঁ এ বলার কি আছে? শুকদেব ঠাকুর পাশে দাঁড়িয়েছিলেন, তাকে বললেন, কি সুখ বাবা, তোমার আবার হিংসা হচ্ছে না তো?
বলে যে আমার কি হিংসা হতে পারে, আমার যে কি আনন্দ হচ্ছে, আমার যে কি খুশি লাগছে যে আজকে আমার একটা সন্তানকে আপনি নিয়ে যাবেন আপনার সেবায়, কি কত ভালো লাগছে আমার, আমি তো বুঝিয়ে বলতে পারছি না। তখন কি হলেন, ঠাকুর সেখানে যতক্ষণ থাকবার থাকলেন জগদীশ ঠাকুর থেকে ঠাকুর সত্যানন্দকে সঙ্গে নিয়ে তিনি নিজের আশ্রমে চলে গেলেন। ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব, তখন পাগলা সতীশ নাম ছিল, এই সতীশ পাগল তখন ঠাকুরের সেবা করছেন, মন প্রাণ খুলে ঠাকুরের সেবা করছেন। যে এত বড় মহামানব, যার ডাক নাম ডাক রয়েছে সারা বাংলাদেশে, সেই মহামানবের সংস্পর্শে এসেছি, তার চরণ সেবা করে নিজেকে ধন্য মনে করব। আর তিনি খুব তেজস্বী মহামানব তো, তাই তারই চরণ প্রান্তে থেকে ঠাকুর সত্যানন্দ নিজেকে খুব মনে করছেন যে না, আমাকে ঠাকুর কৃপা করে তার কাছে এনেছেন, নিজে কৃতার্থ হচ্ছেন। এবং মনে যতটুক সেবার প্রবৃত্তি রয়েছে সেই সমস্ত সেবা প্রবৃত্তি দিয়ে তিনি সেবা করে চলেছেন ঠাকুরকে। ঠাকুরের মনে একটা সংশয় ছিল, এই যে নারী জাতি, মাতৃজাতি, এই জাতির থেকে হয়তো একদিন তিনি আঘাত পেতে পারেন। এই সংশয় দূরীকরণের জন্য ঠাকুর জগদীশ গোস্বামী, জগদীশ পরমহংস কি করলেন, বললেন, সতীশ রে দাদু ভাই, আমার একটু মেয়ে ছেলের সেবা পেতে ইচ্ছা করে জীবনে। মানুষকে কামনার পথ থেকে বিদূরিত করতে, কামনার পথ থেকে তাকে স্বতন্ত্র রাখতে সাধকগণ যা করে থাকেন তাই করছেন। বললেন, সতীশ, আমার একটু মেয়ে ছেলের সেবা পেতে ইচ্ছা করে রে। তখন সতীশ বললেন, সতীশ মনে মনে বেশ একটু অন্যরকম চিন্তা করলেন। চিন্তা করে বলছেন যে গোসাই মানুষ মেয়ে ছেলের সেবা পাবে, এ কেমন কথা। তখন তিনি বলে ফেললেন যে সে কিভাবে সম্ভব? কই সম্ভব না আবার, তুমি দেখতে পাবে কিছুক্ষণ পরে প্রমাণ।
তা আমি একটু বাইরে থেকে আসি। এই বলে তিনি ভক্তমহলে চলে গেলেন। সকালের দিকের ঘটনা। ভক্ত মহলে তিনি তো গিয়েছেন, এদিকে তো শরীরের পরিবর্তন হচ্ছে। ঠাকুর সত্যানন্দের প্রত্যেকটা অবয়ব নারী অবয়ব হচ্ছে। তিনি মনে মনে বিচলিত হচ্ছেন, এ কি ব্যাপার, আমার শরীর যদি এমনি হয় আমি কি করে লোক সমাজে চলাফেরা করব, এ কিভাবে কি হলো? মানে তিনি একেবারে আশ্চর্য হয়ে যাচ্ছেন, আশ্চর্য অভিভূত হয়ে যাচ্ছেন যে এ কিভাবে সম্ভব, আমার পুরুষ অঙ্গ, পুরুষ শরীর এ কি করে নারী শরীর হয়ে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি অঙ্গ ঢাকবার চেষ্টা করছেন, নিজের কাছে নিজে লজ্জিত হচ্ছেন। তখন কি করবেন আর, এইভাবেই তিনি রয়েছেন, মনের দুঃখে কান্না করছেন যে ছিলাম ভালো ছিলাম, ঠাকুরের আশ্রমে ছিলাম, এখন কোথায় এসেছি, এসে এ কি জ্বালায় পড়লাম। তিনি খুব একটা বিচলিত অবস্থার মধ্যে আছেন। ঠিক এই সংকীর্ণ মুহূর্তে ঠাকুর জগদীশ পরমহংসদেব তিনি এলেন, বাইরে থেকে ডাক দিলেন, দাদু ভাই। দাদু ভাই তো কথা বলছেন না, তার তো লজ্জায় মুখ আরক্তিম হয়ে যাচ্ছে, মুখটা রাঙা হয়ে যাচ্ছে, খুব একটা সংকোচ হচ্ছে, কি করে এইভাবে এই অবস্থায় তিনি বাইরে যাবেন। বলে, দাদু ভাই কি করছো ঘরের মধ্যে? যখনই রহস্যময় পুরুষ, রহস্যময় ঠাকুর যখন আবার ডাক দিলেন, তখন ধীরে ধীরে ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব ঠাকুরের কাছে চলে এলেন। এসেই কান্না করে দিলেন, কাঁদতে কাঁদতেই এসেছেন। ঠাকুর বলেন, কি দিদিভাই, দাদুভাই লজ্জা হচ্ছে? নারী শরীর পেয়েছো, লজ্জার কি আছে? বলে, দাদু আমি ভালো ছিলাম, আমি যেখানে ছিলাম বাবার আশ্রমে ছিলাম, সেখানেই ভালো ছিলাম, তুমি কি যে করলে এখানে এনে, আমি এখন লোক সমাজে মুখ দেখাবো কি করে? বলে, ও লোক সমাজে মুখ দেখাতে হ্যাঁ লজ্জা হচ্ছে, তা ঠিক আছে, লোক সমাজ তোমাকে মুখ দেখবে না, তোমার চিন্তা নেই। এইবার ঠাকুর ঘরে এলেন, ঘরের আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করলেন। আশ্রমে তখন কেউ নেই, দুজন। তখন ঠাকুর ধীরে ধীরে তার এই যে দৈহিক যে একটা সাধন রয়েছে, সেই দৈহিক সাধনটা ঠাকুর শিখালেন তার প্রিয় ভক্তকে। ঠাকুরের কাছ থেকে বহু তত্ত্ব যেটা নারী শরীর না হলে পাওয়া যায় না, সেই তত্ত্বগুলো তিনি শিখিয়ে দিলেন, যা ঠাকুরের ভবিষ্যতে কাজে লাগবে বলে ঠাকুর বলে দিলেন। তিনি বললেন, এই যে শিখিয়ে দিলাম তোকে, এইটা তোর ভবিষ্যতে অনেক কাজ আসবে। আজ আমরা দেখতে পারি মহাভারতের পাতায়, যেখানে অর্জুন অত বড় যোদ্ধা, অত বড় বীর পুরুষ, যেখানে তাকে নারী মূর্তি ধারণ করতে হয়েছিল, নারী রূপ। খুব দুঃখিত হয়েছিলেন তিনি যে আমি এই নারী রূপ সমাজে কি করে দেখাবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি পরামর্শদাতা, আপদে বিপদে সম্পদে যিনি তাদের নিরন্তর কাছের মানুষ, সেই মানুষটা তাকে বলেছিলেন যে অর্জুন, তুমি দুঃখিত হয়েও না, তোমার এই মূর্তি একদিন কাজে লাগবে। তাই যখন তাদের অজ্ঞাতবাস ছিল, সেই অজ্ঞাতবাসকালে বিরাট রাজপ্রাসাদে বৃহন্নলার শিক্ষার দায়িত্ব যখন এই অর্জুনের মস্তকে ন্যস্ত হয়েছিল, তখন এই বৃহন্নলা রূপে অর্জুনকে কাজ করতে হয়েছিল। এই জন্য ঠাকুর জগদীশ পাগল তিনি বললেন ঠাকুর সতীশ পাগলকে যে তুমি এর জন্য দুঃখ করো না, তোমার বহুলভাবে এই সাধনা প্রয়োজন হবে, তখন তুমি বুঝতে পারবে যে সাধনা কি। যাও, এখন তোমার পূর্ব শরীর আবার হয়ে যাবে। দেখতে দেখতে তার সেই পূর্ব অবস্থা আবার ফিরে এলো। তিনি সেখান থেকে ফিরে এলেন। সাধন লব্ধ যত বস্তু তিনি সংগ্রহ করেছিলেন, আজকে উপযুক্ত পাত্র পেয়ে জগদীশ গোস্বামী পরমহংসদেব তিনি কি করলেন, তার সমস্ত সাধন লব্ধ সম্পদ সব সতীশের মধ্যে জমা রাখলেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ করতে যা যা প্রয়োজন সেই সমস্ত সম্পদ তিনি সতীশের মধ্যে অর্পণ করলেন। তারপর তাকে আবার তার নিজ আশ্রমে ফিরিয়ে দিয়ে এলেন। এই হলো মহাত্মাদের কৃপা। আজ যেমন আমরা কার্পণ্য দোষে, কৃপণতার দোষে আমরা দেখা যায় একজনের ভক্তকে একটা কথা শিক্ষা দিতে তখন বলি যে গুরু ধরো তারপরে পাবে। এই যে কার্পণ্য দোষ, এই দোষটা তখন দেখা যেত না। তখন উপযুক্ত পাত্র পেলে মহাত্মাগণ মহা গুরুগণ তারা কি করতেন, সেই উপযুক্ত পাত্রে সম্পদ রক্ষা করতেন। এই ছিল তাদের মনোবৃত্তি। এখন একটুখানি সময়ের পরিবর্তনে এখন ভাবেরও পরিবর্তন হয়েছে, আর সবই তো দেখা যায়, আপনারাও তো দেখছেন। যাই হোক, ঠাকুরের এমনি ধারা অসংখ্য লীলা আপনাদের সামনে ব্যক্ত হবে এই satyananda parivar চ্যানেলের মাঝখান দিয়ে। আপনারা একে কিভাবে প্রচার প্রসার করে একে আরও সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য সুবিধা করা যায়, সেই তেমনি ধারা আপনারা ব্যবস্থা করবেন। আপনাদের হাতেই সব কিছু। আর ঠাকুরের কাছে আমরা কিভাবে এগিয়ে যাব সে বিষয়েও আপনারা আমার থেকে অনেক বেশি গুণ ভালোভাবেই জানেন। তাই আপনাদের সকলের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমার কথা এখানেই বিশ্রাম রাখছি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। জয় জয় ঠাকুর Nilkanta গোস্বামী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। ramananda, বীরানন্দ, সীমানন্দ, কেশবানন্দ, পবিত্রানন্দ, পূর্ণানন্দ, কপিলানন্দ, সকল ভক্তগণ সকলের চরণে আমার প্রণাম রইল। ঠাকুরের প্রিয় পাত্রগণ যদি সকলে কৃপা করেন, তাদের যে লীলা কাহিনী আছে আমি তা তাদেরই ভক্ত সমক্ষে উত্থিত করতে পারবো, এইটা আমার মনে বলে। তাই তাদের কৃপা ভিক্ষা করে আমি কথা এখানেই বিশ্রাম রাখছি। জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta বাবা।